জ্বালা জ্বালা ভীষণ জ্বালা, ওরে যার জ্বালা সে ওরে জানে কত। ওরে দিন গেলে ভাই রাত কাটে না, ওরে টেনশনে মোর মাথা নষ্ট।
মাথাটা কামা this, tension দূর হয়ে যাবে।
ওই ওরে জ্বালা জ্বালা ভীষণ জ্বালা, যার জ্বালা সে জানে কত। ওরে ওই ওরে দিন গেলে ভাই রাত কাটে না, টেনশনে মোর মাথা নষ্ট। দিন গেলে ভাই রাত কাটে না। ওই না তাড়াতাড়ি আয় না, মামি চুমন করে দে। তাড়াতাড়ি আয় না, মামি চুমন করে দে। চুমন করে দিয়া মামি মহলে চলে যা। ওরে চুমন করে দিয়া মামি মহলে চলে যা। হায়, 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 হায়। এত যে ডাকাছু শোনা পাছে। এ মামি! আইয়ো, আইয়ো, আইয়ো।
হরি ওই দেখা যাই।
কি দেখা যায়?
সোনার ভাগিনা।
ওগো মাগো।
আছে চেয়ারে।
এমা কানা পাকা দেখা পাচ্ছে রে।
পাগল করিল ভাগিনা রে।
আইসো, আইসো, আইসো।
হরি ওই দেখা যাই সোনার ভাগিনা বইসা আছে চেয়ারে। পাগল করিল।
মোর মোহর, মোর, মোর, মোহর গে, মোহর, মোহর। মামি মোর। মোর গে, মোহর গে। এ ভাই, মোর মামার বেলে উন্না খানো, মোর মামার বেলে হাতের ঘড়ি খানো, আর মোর মামার দিয়ে আরো জয় জিনিসলা পিন্দে তুই কি দেখা পায় না?
আরে শুনো।
কি?
তোমার মামার এমন কি জিনিস পরেছো তুমি?
মোর মামার পালা জুডা পিন্দিছু, এইটা দেখা পান না গে, এইটা খুলে তোমার লগে। মোর মামার পালা জুডা পিন্দিছু, এইটা দেখা পান না গে, এইটা খুলে তোমার লগে। ওগে মোর মামার আরেকটা প্যান্ট আছে, এইটা খুলে দিমনি গে, এইটা খুলে দিলে লজ্জা পাম গে। মোর মামার আরেকটা প্যান্ট আছে, এইটা খুলে দিমনি গে, এইটা খুলে দিলে লজ্জা পাম গে।